কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার এবং ভারতের ফিনিশার রিঙ্কু সিং ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফরমেন্স করছে। লাস্ট চারটা ম্যাচে চারশো আটানব্বই রান করে নিয়েছে। তো কার বিরুদ্ধে কত রান করেছে এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। রিঙ্কু সিং ভারতীয় দল থেকে শুধুমাত্র টি টোয়েন্টি ক্রিকেটে খেলছে, ঠিক আছে? টেস্ট ক্রিকেটে আর ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত সুযোগ পায়নি। ভারতীয় দল টি টোয়েন্টি ক্রিকেটেও কিন্তু ঠিকঠাকভাবে সুযোগ দিচ্ছে না, তাকে প্লেইং ইলেভেনে রাখছে না, তাকে বাইরে বসিয়েই রাখছে। এবং সেই রিঙ্কু সিং কিন্তু ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফরমেন্স করছে, তাও আবার টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে সে সুযোগ এখন পর্যন্ত পায়নি ভারতের দলে, কিন্তু টেস্ট ক্রিকেটে যেভাবে সে রান করছে ঘরোয়া ক্রিকেটে, তাকে অবশ্যই কনসিডার করা উচিত। এবং ভারতীয় দলে সেরকম পারফরমেন্স হচ্ছে না, যে প্লেয়ারগুলো খেলছে সেই প্লেয়ারগুলো ঠিকঠাকভাবে পারফরমেন্স করতে পারে না। তো ভালো একটা ক্যান্ডিডেট হতে পারে রিঙ্কু সিং ভারতীয় দলের জন্য টেস্ট ক্রিকেটের জন্য, ঠিক আছে? তাকে টি টোয়েন্টিতে সুযোগ দিচ্ছে কিন্তু তাকে প্লেইং ইলেভেনে জায়গা দিচ্ছে না। One day cricket, test cricket এই দুটো জায়গাতে তারও সুযোগ হওয়া উচিত আমার মনে হয়, যেভাবে সে ক্রিকেট খেলছে, যেভাবে সে কনসিস্টেন্ট পারফরমেন্স করছে। তো খাস করে টেস্ট ক্রিকেটে দারুণ পারফরমেন্স করছে ঘরোয়া ক্রিকেটে। চলো এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কি কত রান করেছে কার বিপক্ষে। হরিয়ানার বিপক্ষে একশো দশ বলে উননব্বই রান করেছিল রিঙ্কু সিং এবং দারুণ খেলেছিল সেই ইনিংসটাতে। মাত্র একশো দশ বলে উননব্বই রান, মানে তোমরা ভাবতে পারো একশো থেকে নব্বইয়ের আশেপাশে স্ট্রাইক রেটে সে ব্যাটিং করেছে এবং দারুণ ক্রিকেট খেলেছে টেস্ট ক্রিকেটের রিঙ্কু সিং। তারপরে পাঞ্জাবের বিপক্ষেও কিন্তু একশো একত্রিশ বলে আটষট্টি রানের একটা ইনিংস খেলেছিল, দারুণ খেলেছিল সেই ইনিংসেও। তারপরের ম্যাচ অন্ধ্রপ্রদেশের সাথে খেলেছিল এবং সেখানে একশো পঁয়ষট্টি রানের not out innings খেলেছিল, সেঞ্চুরি করেছিল দুশো তেহাত্তরটা বল খেলে এবং অসাধারণ দারুণ খেলেছিল সেই ইনিংসটাতে। তার যতই তারিফ করবো ততই কম এবং ঘরোয়া ক্রিকেটে খাস করে দারুণ করছে সে। তারপরের ম্যাচ খেলেছে তামিলনাড়ুর বিপক্ষে এবং সেখানেও একশো ছিয়াত্তর রান করেছে দুশো সাতচল্লিশটা বল খেলে এবং পরপর দুই ম্যাচে দুটো সেঞ্চুরি করেছে রিঙ্কু সিং। তো তোমরা ভাবতে পারো দারুণ পারফরমেন্স করছে এবং এই চারটা ম্যাচে টোটাল করেছে চারশো আটানব্বই রান এবং দারুণ খেলে যাচ্ছে রিঙ্কু সিং ঘরোয়া ক্রিকেটে ভারতীয় দলে টেস্ট ক্রিকেটে জায়গা পাওয়ার জন্য। এবং ভারতীয় দলের যে টেস্ট ক্রিকেটের স্কোয়াড আছে সেটাতে কিন্তু কড়া নাড়ছে, দরজায় কড়া নাড়ছে কি আমাকে তোমরা চান্স দাও, আমি খেলতে পারবো, টেস্ট ক্রিকেটেও ভালো পারফরমেন্স করতে পারবো। যেভাবে টি টোয়েন্টিতে সে পারফরমেন্স করে সেরকম কিন্তু টেস্ট ক্রিকেটেও সে পারফরমেন্স করতে পারে। এভাবে সে নিজেই দেখিয়ে দিচ্ছে, তার ব্যাট থেকে রান করে বিসিসিআইকে বলে দিচ্ছে, সিলেক্টরকে বলে দিচ্ছে, কোচকে বলে দিচ্ছে, ক্যাপ্টেনকে বলে দিচ্ছে কি আমি টেস্ট ক্রিকেটেও রান করতে পারি। তো তাই জন্য হয়তো রিঙ্কু সিংকে ভাই দেওয়া উচিত সুযোগ, টেস্ট ক্রিকেটে দেওয়া উচিত, ওয়ানডে ক্রিকেটে দেওয়া উচিত, টি টোয়েন্টিতে তো সে সুযোগ পাচ্ছে। তো আমার মনে হয় তিনও ফরম্যাটই তাকে সুযোগ দেওয়া উচিত। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং ভারতীয় দলে এখন চোটের সমস্যা চলছে ওয়ানডে ক্রিকেটে, ঠিক আছে? শুভমান গিল টেস্ট ক্রিকেট থেকে বাইরে চলে গিয়েছে এবং মনে হচ্ছে কি ওয়ানডে সিরিজটাও সে খেলতে পারবে না সাউথ আফ্রিকার বিপক্ষে। এবং শ্রেয়াস আয়ার চার নম্বরে ব্যাটিং করতো ওয়ানডে ক্রিকেটে, তারও কোনো গ্যারেন্টি নেই, তারও চোট হয়েছিল অস্ট্রেলিয়াতে, তোমরা তো দেখেছিলে, সেও কিন্তু অনিশ্চিত আছে, সেও হয়তো না খেলতে পারে। তো দুটো জায়গা এখন খালি হয়ে গিয়েছে ওয়ানডে ক্রিকেটের জন্য ভারতীয় দলে হয়তো, ঠিক আছে?
তো একটা হচ্ছে এসএসবি জয়সওয়াল ওপেনিং এর জন্য চলে আসবে শুভমান গিলের পরিবর্তে আমার মনে হয়, ঠিক আছে। এবং চার নম্বরের জায়গাটা এখনো ফাঁকা আছে, সেই জায়গাতে দু তিনটে প্লেয়ার হয়তো হতে চলেছে, একটা হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড় আর একটা রিঙ্কু সিংও হতে পারে, ঠিক আছে, যদি ভারতের দল তাকে সুযোগ দেয় তাহলে। তো রিঙ্কু সিং এর চান্স খুবই কম আছে ওয়ানডে ক্রিকেটে, যদি ধরো তাহলে ঋতুরাজ গায়কোয়াড়ই সব থেকে আমার মনে হয় বেস্ট হবে চার নম্বরের পজিশনের জন্য, তার টেকনিকও ভালো আছে। তো যদি শ্রেয়াস আয়ার না খেলতে পারে ওয়ানডে সিরিজ তাহলে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং রিঙ্কু সিংকে কি টেস্ট ক্রিকেটে সুযোগ দেওয়া উচিত অবশ্যই তোমরা জানাতে পারো।